চুমা আমি দিইনি, ভাইয়াও দেয়নি। ওই মেয়ে তো ভাইয়াকে নিয়ে নাচানাচি চুমা দিয়ে কুল পায় না, আমরা দিব কিভাবে? আমাদের তো চান্সই দেয়নি।
তার মানে সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। গত আপনারা তিন দিন আগে আপনারা সবাই দেখেছেন যে আমরা উত্তরে একটা রেস্টুরেন্টে একটা জন্মদিন পালন করা হয়েছিল, আমরা কেক কাটা হয় ওখানে, আমরা এক ভক্ত, সেখানে আমরা একটা অনুষ্ঠানে আপনারা সেখানে ছিল, এই ফোন রাখো, লাভলি ছিল, তারপরে সমনা ছিল, তারপরে ভাই ছিল, আরো অনেকেই ছিল। তো সেখানে গান করার সময় আপনারা দেখেছেন একটা গানে আমরা করেছিলাম ঠোঁটে লাল লাগা, ঠোঁটে কি গো, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক।
লাগাবো লাল লিপস্টিক।
ওই গানের মধ্যে তিন চারটে কিস আসলো, দেখবেন আপনার গানটা সবাই বিদ্যা সিংহের মিমের গানটা, গানটা সবাই শুনবেন, নেতা অবশ্য সিনেমার গানটা। গানটা শোনার পরে গানের মধ্যে তিন চারটে কিস থাকে, ওইটা সোয়া নামে নতুন একটা মডেল আপনারা সবাই দেখছেন। ওই গানের মধ্যে আমার কয়টা কিস করছিল আপনারা সবাই দেখছেন। তো ওই মনে করছে গানের সাথে কিস আছে, ওই যদি ঠাস ঠাস করে তিন চারটে কিস করছে। হ্যাঁ, এখন এটা নতুন তো বোঝে না যে এই কিস করলে কি হবে গানের মধ্যে, অতটা বুঝতে পারেনি। এটা নিয়ে অনেকে আলোচনা সমালোচনা করতেছেন। আর হিরো আলম দুধ দিয়ে গোসল করে এত পবিত্র ভাবে হলো, হওয়ার পরে সে নারী নিয়ে এত নাচানাচি কেন করে? হ্যাঁ, এটা তো কথা ছিল না ভাই। আমি তো দুধ দিয়ে গোসল করছি কি কারণে? আমি একজনের তালাক দিয়েছি, সে সবাইকে বলেছে সে আমার জীবনে আর আসবে না বলে আমি দুধ দিয়ে গোসল করেছি, আপনারা সবাই জানেন। তাই বলে তো আমি করিনি, মিডিয়া আমি ছেড়ে দিলাম যে কোনো মেয়ে আমি নাচা গানা করবো না, সেই কথা তো বলিনি। সেই দিন আমরা জন্মদিনের একটা অনুষ্ঠান, সবাই আনন্দ করছে ওখানে, করার টাইম হয়তো কিছু মনে করেন হলে যে লোকজন এটা নিয়ে বাজে মন্তব্য করতেছেন, আবার কেউ কতগুলো দেখতেছে আপনি এই যে আপনাকে ভিডিওটা এমন আরে আপনি মেকিং করতেছেন, মানে খারাপ দৃশ্যগুলো আপনি দেখাইতেছেন আপনারা। তো যেটাই হোক, আপনারা এই বিষয়ে তো অনেকে ভুল বুঝে থাকেন, আপনাকে ক্লিয়ার করার জন্য আসছি এখানে আসা। সেনকে কিন্তু আমরা ইচ্ছে করে কোনো কিছু করি না, সেনকে যে সোয়া নামে যে মডেলটা নতুন, সে বুঝতে পারেনি বিষয়টা। এটা নিয়ে অনেকে আপনার কথা, আপনারা একটা জিনিস দেখেন, হিরো আলম কোনো মেয়ে কয়ে কে ধরে ধরছিল কিনা, আমি ইচ্ছেকে টান মেরে কাউকে কিস করেছি কিনা, আমি কোনো অশ্লীলতা করেছি কিনা আপনারা দেখবেন। এই যাবৎ আপনারা অনেকে অনেক রকম কথা বলেন, কিন্তু আমার ভুলটা কোন জায়গাতে আপনারা দেখবেন। এটা নিয়ে অনেকে এখন লোকজন এখন এমন এক স্বপ্ন নেমে নামছে, এ আইতে বর্তমানে দোয়া মনে করেন মরা মানুষের মধ্যে দেখেন দেখেন নাচা নাচা শুরু করে দেখেন এ আইতে। তো যেটাই হোক ভাই, আপনি এটা নিয়ে অনেকে ভিডিও বানিয়ে আমার নামে বদনাম ছড়াইতেছেন। এ আপনারা সবাইকে অনুরোধ করবো, এসব আপনারা আপনারা আজে বাজে মন্তব্য করবেন না। আমি আপনাদের বলছি যে অনেকেই আপনি মনে হিংসা যে হিরো আলম একটা কিউট কিউট সুন্দর মেয়ে মানে নিয়ে আসে, এটা আপনারা অনেকে জ্বলে। যেমন আজকে আপনাদের সামনে পরিচয় নতুন নবাগত নায়িকা অন্তরা ইসলাম, তারপরে আমাদের দুই নম্বর সেকেন্ড নায়িকা মানে দুই নম্বর ও যাই হোক, মানে আমার বিয়ে করতে চাই
হুম, দুই নাম্বার আজাইরা, আজাইরা কথা।
দুই নম্বর এক নম্বর নায়িকা।
মানে, হ্যাঁ এক নম্বর নায়িকা সুমনা, তারপরে আমাদের মনে করেন হট গার্ল, মনে করেন হট সরি হট গার্ল বলতেছে আমাকে লাভলি, আপনি চার দোকানদার তাহলে সবাই জানেন, হ্যাঁ লাভলিকে চার দোকানদার হিসেবে সবাই চেনেন আর কি। যাই হোক, আমরা সবাইকে আপনি এক ঝাঁক ডানা কাটা পরে আপনাদেরকে আবার নতুন এটা নবাগত, এই সুন্দর নামটা কি গো?
এই যে এই যে আরেকজন সুন্দরী, এটা নবাগত।
আখি, আকিব আকিব মানে চোখ চোখ।
এবং এই যে এটাও কিন্তু শিশু শিল্পী, নতুন শিশু শিল্পী।
এবং আমাদের নতুন একটা শিশু শিল্পী আপনাদের সামনে আসতেছে, দিঘির মতো সে মনে করেন ছোট্ট, খুব ভালো অভিনয় করতে পারে, ভালো অভিনয় করতে পারে।
এই যে সবাইকে হাই দাও।
আরো আছে, আপনাকে বলেছিলাম তিরিশটা নতুন মডেলে আপনাদের সামনে আসবো। সেদিনকে আমরা চার পাঁচটা পরিচয় করেছি, আজকেও আপনি আছে করা এক দুই তিন চারটে, আজকে চারটে আছে। যাই হোক,
চারটা কোথায়? এক দুই তিন চার পাঁচটা।
তিনটা না, তিনটা নতুন।
না ওটা নায়িকা না তো, ওটা শিশু শিল্পী,
শিশু শিল্পীকে তো ধরতে হবে।
নায়ক কি নায়িকা নি?
ওটা নায়িকা না, ওটা শিশু শিল্পী।
এই মাঝে মধ্যে নায়িকার পাঠ করতে হয়।
হ্যাঁ ঠিক আছে, আজকে এই জন্য আপনাকে থেকে আপনার যে বিষয়টা আমরা বলতেছি, এই সুমনা এবং লাভলি, তোমরা এই বিষয়টা একটু শেয়ার করবে।
আচ্ছা, এই বিষয়টা হচ্ছে যেহেতু হচ্ছে এটা একটা বার্থডে একটা প্রোগ্রাম ছিল, তো ওনাকে যারা ইনভাইট করেছে, যে একটা ভদ্রলোক ইনভাইট করেছে, সেখানে একটা পার্টির মতো করে ওখানে হচ্ছে সবাই মিলে একটু নাচ গান করেছে। বাট মেয়েটা আসলে বেসিক্যালি যে মেয়েটা একটু ঢলাঢলি ঘষাঘষি করেছে, ওই মেয়েটা কখনো এর আগে অভিনয় অভিনেত্রী ছিল না বা মিডিয়াতে সম্পৃক্ত নয়।
নতুন
হঠাৎ করে হিরো আলমকে দেখে ফিদা হয়ে গেছে, যার কারণে সে কন্ট্রোলের বাইরে চলে গেছে, যার কারণে ঢলাঢলি ঘষাঘষিটা করেছে। কিন্তু সেখানে আপনারা দেখবেন হিরো আলম ভাই কোনো ঢলাঢলি ঘষাঘষি করে নাই, যা করেছে ওই মেয়েটাই, যা ঢলাঢলি যাই করেছে ওই মেয়েটাই করেছে। সো এইখানে আমরা হিরো আলম ভাইয়ের কোনো ভুল দেখি নাই। সো আমরা এখানে সবাই ছিলাম, শুধু আমরা ছিলাম না, আমরা যে প্রতিষ্ঠানে ছিলাম, যে রেস্টুরেন্টে ছিলাম, সেখানে হচ্ছে ওই যে ভয় টয় হতে শুরু করে যারা যারা শেফ ছিল, অনেকেই ছিল, সবাই সাক্ষী আছে। এবং আমাদের কিছু রিপোর্টার ভাইরাও সেখানে ছিল, তারাও কিন্তু বিষয়গুলো দেখেছে কি হিরো আলম ভাই ঢলাঢলি করলো না ওই মেয়েটা ঢলাঢলি করলো। আসল কথা হচ্ছে হিরো আলম ভাই এগুলোর মধ্যে নয়, উনি খুবই একজন অনেস্ট মানুষ হিরো আলম ভাই। ওই কিছু মেয়েরা আসে, যারা আসে একটু মনে করে যে ডলাডলি ঘষাঘষি করলে মনে হয় হচ্ছে তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে, সেই ইন্টেনশনই আসে।
ভাইরাল হবে।
আসলে সব জায়গায় তো আর ডলাডলি ঘষাঘষি চলে না, এই জিনিসটা সে বুঝতে পারে না। কারণ ডলাডলি ঘষাঘষি একমাত্র হচ্ছে অভিনয়ের ক্ষেত্রে তখন চলা যায়। আর আমরা যখন অভিনয় করেছি, অভিনয়ের ক্ষেত্রেও এতটা ডলাডলি ঘষাঘষি করি নাই। বাই the way, ওই মেয়েটা হচ্ছে ভুল করেছে বা এই জিনিসটাও এখন ওই মেয়েটাও বুঝতে পেরেছে। ওই যে আবেগ বা হচ্ছে সে হচ্ছে একটু মানে খুব এক্সাইটেড হয়ে দেন হচ্ছে এটাতে ইনভলভ হয়েছে।
এক্সাইটেড হয়ে পড়ছি।
আচ্ছা যাই হোক, এই এই বিষয়ে
হ্যাঁ হ্যাঁ, যেহেতু তার প্রতি সে ওই কাজে তাকে একবার দেখে সে মানে ফিদা হয়ে গেছে, এই জন্য সে ডলাডলি ঘষাঘষিটা করা শুরু করছে। দেখেন আমরা কিন্তু এগুলোর মধ্যে ছিলাম না, আমরা যা করেছি ড্যান্স করেছি একটু ইয়ে করে, কারণ আমরা এগুলো রুলস বুঝি
সেদিনকে ঢলাঢলি সবাই করেছে, ইও একটু করেছে, ইও করছে, কিন্তু অতটা বেশি না।
না,
আমরা সেদিনকে যেহেতু ওখানে আনন্দ উৎসব, আপনি যেহেতু জন্মদিন অনুষ্ঠান, সবাই একটু ঢলাঢলি করছে, কিন্তু ওই মেয়েটা আবার করছে কি না, ওই মেয়ে আবার করছে গানের সাথে সাথে মিল করছে, দেখে যে কখন কোন ঠাস ঠাস করতে ওই চুম্বা দেয় গানের মধ্যে, সকলে ওই গানের সাথে সাথে চুম্বা মারা যাচ্ছে।
একটু বেশি করেছে।
ঠিক আছে, গানটা দেখবে শুনতে লাগাও লাল লিপস্টিক, ওই গানটা আপনি শুনবেন, ওই গানে করে সাত আটটা চুম্বর লিখবে, হ্যাঁ কিসের শব্দ আছে, ওই মনে করতে পারে এখন সব কিস দেওয়া লাগবে, এই বুঝতে পারেননি আপনারা দেখবেন
কারণ আর হিরো আলম ভাই এই প্রিপারেশনে ছিল না যে হঠাৎ করে এরকম একটা চুম্মাচাটি হয়ে যাবে।
ছিল না। হ্যাঁ আমি তো অনেক আমি আমি কে চুপ বাজাই, আমি তো নিজে আতঙ্ক হয়ে যায় কেন এরকম করে ঠিক আছে, যাই হোক, এখানে কিন্তু সুমনা আছে না, সুমনা তুমি কিছু বলো সেদিনকে বিষয়টা, এই করে না আসতে এই একটা সুপার দিতে আপনি কেন নজর পড়েনি?
এই ছিলাম দেখতে।
এই একটা চুমা দিছিল। না না না, এক হাজার চুমা দিছিল, কিন্তু কেউ দেখেনি। এটা এই এক হাজার দিল,
ওটা কিন্তু
ভাই ও চুমা দিছে গোপনে, মানে চুমাটা চুমা দিছে গোপনে।
ও একটা দিছিল কিন্তু বুঝতে পারেনি কেউ।
না, আমি দেই নাই, উনি দিছে, কিন্তু আমি সরে গেছি।
না, ওই দেশের
আর হিরো আলম দিয়েছে চুমা আপনাকে,
না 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 ভাইয়া দেয়নি,
ওদের গানের
আচ্ছা যাই হোক, গানটাই ছিল চুম্মা চাটি,
এটা ফান করে বললাম।
গানের মধ্যে চুম্মা চাম্মি ছিল, আমি হয়তো দুই এক একটা তো দিয়েও থাকি, হয়তো গানের সাথে এক একটা দিলে দিতে পারি, কিন্তু ওটা কারোর নজরে আসেনি।
হয়তো কেউ সবাই মিলে চুম্মা চাটি গুলো দেওয়া হয়েছে।
শিকার যায় আবার। ও আচ্ছা, দেন ক্যাপশন
আর দাও গা, একটা বন্ধ হয়ে গেছে তুই।
আচ্ছা আলম ভাই,
দেন।
আপনার সমস্যা আছে?
আলম ভাই, যখন যখন চুমাটা দিয়েছে, যখন চুমাটা দিয়েছে আপনার কেমন ফিল হলো?
না দিবেন না এসব ক্যাপশন, আপনি উল্টা পাল্টা ক্যাপশন দেন।
না, আমি তো ভাই ওটা আমার তো জন্মদিন, আমি তো অনেক ফিলে সেদিন আগে কেক কাটেছে লোকজন সবাই, আমরা এতগুলো সুন্দর নাচা গানা করতেছে, কিন্তু অশ্লীলতা কোনো কিছু করিনি, হয়তো অনেক কেটে
উনি তখন রোমান্টিক মুডে ছিল না, এই জন্য ফিলটা ওইভাবে অনুভব করে নাই।
আলম ভাই ওইদিন সর্বমোট কয়টা? সত্যি কথা
সব করাই। তিনটে নায়িকা, আমি ডানের দিকে ফিল আসে, বাঁয়ের দিকেও আসে, এই দিকেও ফিল আসে, কে সব তো আমার নায়িকা।
আমি
মানে সব আপনারা একসাথে চান?
না ভাই, সবাই তো নায়িকা আমার, আমি মনে করি সব কটাকে একই চোখে দেখতে হবে, তাহলে আমি হিরো তো সব নায়িকা কন্ট্রোল করতে পারবো না। তাছাড়া এরা আমার কোনো কবে আপনি এর এক চোখে দেখেন, আমার এক চোখে দেখেন, এর এক চোখে, এটা নিয়ম হতে পারে না। আমি যেহেতু কথা দিয়েছি তিরিশটা নায়িকা আপনার সামনে প্রেজেন্ট করবো, সব কটা নায়িকা আমাকে একই চোখে দেখতে হবে। আমি আমি কাজকে ভালোবাসি, এখানে ঢলা ঢলে কি প্রেম বিয়ে এসব নিয়ে নাই। আপনারা অনেকে মনে করতেছেন যে হিরো আলম ব্যানে একসাথে ভাব লাগে এই ব্যান এখন বউ হবে, এ ব্যান এখন বউ হবে, কোনো বিয়ের এখন অপশন নাই। এখন কাজের আপনারা আছে, বিয়ে জন্ম হতে বিয়ে উপর আউট লাগে, কারোর সাথে লেখা থাকে তো বিয়ে হয়ে যাবে, এটা কোনো বিষয় না।
হ্যাঁ মানে একটু জানতে চাচ্ছি আমরা।
আপনাকে কেন কব? স্বপ্ন দেখি কিনা আপনাকে কেন?
না না
বলতে চাই তুমি রাত্রে কি স্বপ্নে দেখো কিনা?
হ্যাঁ, গোপনে চুমা গেছি, আপনি দেখছেন?
আচ্ছা, চুমা দিতে
না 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 দাদা চুমা না,
আমি তো খাইনি ভাইয়া যে আমি জানবো না।
দিয়েছে ভাইয়া নাকি দিয়েছে আপনাকে চুমা?
এটা জাস্ট ফান ছিল, কোনো কিছুই দেওয়া হয়নি।
কিন্তু আপনি দিয়েছেন
আমিও দিইনি, ভাইয়াও দেয়নি।
আপনি যখন দিয়েছেন কেমন ফিল করলেন?
আপনারা ভিডিও দেখতে পারেন, আমি দেইনি, ভাইয়াও দেয়নি, আমিও দেইনি।
আমার কাছে। আলম ভাই বললো যে গোপনে।
কারণ আমরা তখন একটা অনুষ্ঠানে ছিলাম, আমরা মানে হচ্ছে আমাদের কাজই ছিল চুমা তো ওই মেয়ে দিছে, আমি তো দেইনি, thank you মনে করে দেওয়ার জন্য।
আচ্ছা,
চুমা আমি দিইনি, ভাইয়াও দেয়নি। ওই মেয়ে তো ভাইয়াকে নিয়ে নাচানাচি চুমা দিয়ে কুল পায় না, আমরা দিব কিভাবে? আমাদের তো চান্সই দেয়নি।
আমাদের ওই অপশনই ছিল না।
তার মানে কি সময় এ তার মানে সবার হাতে বোধহয় চান্স পায় নাই, তার মানে
হ্যাঁ না, এখন কেন দেবো? এখন নেই, থাক।
এই দাঁড়া,
নেক্সট টাইমে কোনো অনুষ্ঠান হলে
হ্যাঁ, আবার কোনো অনুষ্ঠান হোক তারপর,
তখন।
হ্যাঁ তারপর
তখন যদি এই গানে নাচ করি তাহলে
রাখ।
আজকে গান, আজকে তো কোনো অনুষ্ঠান নাই।
এখন দরকার। আজকে তো কোনো অনুষ্ঠান নাই, আজকে অনুষ্ঠান তো নেই কারো।
আমরা নতুন নবাগত নায়িকা আমাকে হলো যে অন্তর ইসলাম, ঠিক আছে?
চাই।
যারা কাপুরুষ তারা এসব কথা বলে, যারা সুপুরুষ বীর পুরুষ তারা মেয়ে কোলে ওঠার একটা কৌশল লাগে, মেয়ে বউ চালানোর একটা কৌশল থাকে। তারপর মনে করেন অনেক কিছু কৌশল না দিলে মেয়েকে থাকবি না, বুঝতে পারছেন? মেয়ে যত বড় মোটা হোক লম্বা হোক, এটা চালানোর একটা কৌশল জানা লাগে, ঠিক আছে? নায়িকা জন্য আমি তো হিরো আলম নায়িকা কন্ট্রোল করতে না পারে, তো এত মোটা লম্বা ছিল ব্যাটে এত ঠিক নেমে এত নায়িকা আছে থাকে, ঠিক আছে? একটা জিনিস আপনাকে একটা জিনিস বলতে চাই, আমি নেক্সট টাইমে আপনাদের সামনে অনেকে একটা সিরিয়াস কথা বলেছে, আপনাকে সবাই যে বিষয়ে নজর রাখেন। অনেকেই আমাদের মেয়েদেরকে নিয়ে অনেকে বাজে মন্তব্য করে। তো হিরো আলমের সাথে যে সমস্ত মেয়ে কাজ করে, বস্তি থেকে আসে বলে, গার্মেন্টসে থাকে বলে আসে, পতিতলায় থাকে বলে মেয়েগুলো বলে অভিনয় করে, এই সমস্ত আপনাকে কিছু লোকজন বাজে মন্তব্য করেন। আমি সব পড়ার মেয়েকে আপনাকে পরিচয় করে দেবো, কার কত লেখাপড়া, কে কোন জায়গা থেকে আসে, আপনি তার হ্যাঁ যোগ্যতা দেখলে বুঝতে পারবেন সেটা গরিব, তারা কি বস্তি থেকে এসেছে না পতিতলায় থেকে এসেছে। আপনি যারা বলেন সে মেয়ে কার কত মতো লেখাপড়া, এটা আপনাকে নেক্সট টাইমে সব নায়িকা আপনাকে পরিচয় করে দেবো, কার কোন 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 বংশের হল এবং কে কত বড় বড় লোকের মাইয়া।
আমরা সার্টিফিকেট শো করবো, লাগলে আমরা সার্টিফিকেট শো করবো
অনেকে এটা বলেন করবো না, অনেকে তোমাদেরকে নিয়ে বলে হ্যাঁ সাথে, হ্যাঁ কারণ অনেকে বললে আমার
এবং আমাদের কলেজের নাম শো করবো, আপনারা গিয়ে দেখে আসবেন আমরা কোন কলেজের স্টুডেন্ট।
হ্যাঁ
কিন্তু এই বাজে মন্তব্যগুলো আসলে খুব খারাপ দেখায়, এগুলো আপনারা না করলেই পারেন।
অনেকেই এই যে কথা বলে বলে অনেকেই মনে করেন, আবার কিছু কিছু আপনি ইউটিউব পাড়া দেখতেছে যে মেয়েদেরকে শিখে দেন হিরো আলমের বিরুদ্ধে কথাবার্তা বলেন। আরে ভাই, আপনারা কন্টেন্ট বানালে এতই ইয়ে যে আপনি একটা লোকের মেয়ে দিয়ে মনে করে আপনারা আজে বাজে কথা বলেন, এটা কি ঠিক না। আপনারা যেটাই করেন, আমি তো আপনাকে ডাক দেবো, যে কোনো অনুষ্ঠান হলে আপনাকে ডাক দিয়ে যে কোনো কথা বলতেছি, তারপরে আমাদের মেয়ে করে আপনারা শিখে দিচ্ছেন আলমের বিরুদ্ধে কথাবার্তা ও মেয়ে শিখে দেন, এটা কিন্তু ঠিক না। আপনারা এমন কিছু করেন না যে সেই বিনিময়ে সমাজের চোখে আমাকে খারাপ বানান না। আজকে আপনি কে না, আজকে আমি হিরো আলমের দেখাত, আর আপনারা তো আমার বাজে মন্তব্য করেন, এটা তো ঠিক না। সুন্দর আল্লাহ সৃষ্টিকর্তা মানুষ সবাই, মানুষ মানুষের যারা ঘৃণা করে এর মধ্যে পাপের কাজ নেই।
আলম ভাই, আলম আলম ভাই,
আল্লাহ সৃষ্টিকর্তা মানুষ সবাই, মানুষ মানুষ ঘৃণা করতে নাই। এই কালা ধলা ডেকা এটা কোনো বিষয় না। প্রতিটা লোকের ভিতরে স্বপ্ন থাকে সে নায়িকা হবে গায়িকা হবে, কিন্তু সেই সুযোগটা আপনারা কেন নষ্ট করেন?
এই ওয়েট ওয়েট,
একটা গার্মেন্টসের মেয়ে আপনারা বলেন গার্মেন্টসের মেয়ে তার কি স্বপ্ন নাই, সে নায়িকা হতে চায়, এটা হতে পারবে না। এটা মনে করেন বস্তিতে মধ্যে একটা মেয়ে থাকে, বস্তির মেয়েকে স্বপ্ন দেখতে পারে না, সে গান গাইতে পারে। তো সেই স্বপ্নগুলো হয়তো আপনারা আট দশটা স্টার কোটি কোটি হয়তো পূরণ করেন না। হয়তো হিরো আলম তারা সাধারণ কাছে ডাকলে পাওয়া যায়, হয়তো তারা আমার কাছে আসে, তার কিন্তু আপনার সামনে প্রেজেন্ট করে সেই মেয়েকে আপনার তারপরে বস্তির মেয়ে পতিতা বলে আপনারা তাকে অসম্মান করবেন, এটা তো ঠিক না।
আচ্ছা
কন্ট্রোল করতে পারে দেখে তিরিশটা মেয়ের ঘোষণা দিয়েছে, তিরিশটা মেয়ে কন্ট্রোল করবে, টেনশন করেন না। আপনারা দেখতে থাকেন যে কৌশল মনে করেন এক নম্বরে হিরো আলম কন্যা রাশি, আপনার সবাই জানেন এই মেয়েরা আমার কাছে ছুটে আসে। দুই নম্বর হলে তাদেরকে মনে করেন আমার মনে করেন তার ব্যবহার এবং আমার বিষয়ে যদি কোনো খারাপ কিছু পাইতো তাহলে কোনো মেয়ে আমার কাছে আসতো না। এবং মনে করেন তাদেরকে কাজে এবং আমরা তো কোনো আশা দিই না আমরা কাজ করবো, তাদেরকে আমরা কাজ করি। দুই নম্বরে ভণ্ডায় মেয়ে হিরো আলমের দ্বারা হয়নি কোনোদিন, হবেও না। আর আজ পর্যন্ত কোনো মেয়ে দেখছেন যে হিরো আলম নিয়ে কোনো খারাপ রিপোর্ট বার করতে পারছে? কিছু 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 লোক আপনাদের মধ্যে লোকজন তাদেরকে শিখে দিয়ে হিরো আলমের বিরুদ্ধে কথাবার্তা বলার করতে পারবে না।
তাহলে বলে দেন যারা প্রেম করতে পারছে না তারা আপনার কাছে আসবে।
ভাই ভাই ভাই
যারা প্রেম করতে পারতেছে না তাদের হাত দুর্বল, সাহস কম। সাহস যে কোনো মেয়ে হলে প্রেম করার ইচ্ছে থাকলে ডাইরেক্ট বলতে হবে I love you জান, তোমাকে আমি ভালোবাসি, একসেপ্ট করে করুক না তোমাকে বলিনি, ঠিক আছে?
ভাই ভাই।
খায়, আপনি কি খান?
আমি আমি এতগুলো মেয়ে কন্ট্রোল করতে পারি দেখে তো তোমাদের এত জলে। তো হিরো আলম, হ্যাঁ হিরো আলম এত মেয়ে থাকে, এত সুন্দর সুন্দর কিউট কিউট মেয়ে ঘরে, আমরা কেন পাই না? এই তো তোমাকে জলে বলে তো আমাকে একটা কমেন্টে গালি গালি করে, তারপরে হিরো আলম মনে করেন এত মেয়ে কই পায়, বস্তি থেকে নিয়ে আসে, সুইপার থেকে নিয়ে আসে, এটা জলে। আর তোমরা একটা বস্তি থেকে একটা গার্মেন্টস থেকে মেয়ে তো ঢোকাতে পারো না, আমি তো তাও ওই সব জায়গা থেকে নিয়ে আসি।
আচ্ছা, কোন হারবাল?
ওষুধ খাইতে হবে না, মনের দোষ সবচেয়ে বড় দোষ।
ভাই, আপনার কাছে যদি
যোগ্যতা না।
করতে ভয় পাইতেছে তাদেরকে আগে আমার কাছে নিয়ে আসবেন, আমি তাদের তাই শুনবো তাদের কি সমস্যা, তারা বিয়ে করতে কেন ভয় পায়। আমি আল্লাহ কে বিয়ে করতে চাচ্ছে, কে চাইতে না, তার আমি ওষুধ দেবো,
এই ভাই, নতুন নায়ক আলম ভাই একটু সাইড বসেন।
সবাই পাবে না।
উনি যেতে চাচ্ছে না আমাকে ছেড়ে, আপনারা কেন জোর করে পাঠাইলেন?
ও মাই গড, তুমি কি রেজিস্ট্রি করে নিছাও?
এটা ঠিক না। হ্যাঁ
এ আজকে
রেজিস্ট্রি করে নিছো নাকি?
না, সেটা উনি যেতে যাচ্ছে না।
আজকে কি রেস্ট করবা?
তুমি ওই দিনই রেজিস্ট্রি করো না।
উনি
আচ্ছা ওকে যাবো আপু।
যাই যাই যাই,
আপু বলেন,
আসসালামু আলাইকুম, আমি অন্তরা ইসলাম। আমি একজন অভিনেত্রী। আমি বিভিন্ন ইউটিউব চ্যানেলের সিঙ্গেল নাটক এবং এবং মিউজিক ভিডিওতে অভিনয় করে থাকি। সো আমার ইচ্ছা ছিল যে আমি হিরো আলম ভাইয়ার সাথে কাজ করব। সো ভাইয়া না, এই মুহূর্তে ওনাকে আমি খুব কাছের একজন মনে করতেছি। সো আমি তাকে হিরো আলম বলেই ডাকবো। তো তার সাথে দেখা হয়ে তার কাছে এসে আমার অনেক বেশি ভালো লাগতেছে এবং আমি অনেক প্রত্যাশা নিয়ে আসছি যে তার সাথে আমি কাজ করব।
তাই না?
আচ্ছা
আসলে বলতে গেলে বিয়ে শাদীর বিষয় তো আর আমাদের হাতে নাই। আল্লাহ যদি লিখে রাখে অবশ্যই বিয়ে শাদী করব।
সবাই একই কথা কয়।
যদি করতে চান
কি শুনতে চান যে একজন এসে বলুক যে ওনাকে বিয়ে করবে?
আমি তো
মানুষের ইন্টারভিউ কেন নেন?
আচ্ছা ওয়েট, যদি বিয়েও করি সমস্যা কি? সে তো দেখতে শুনতে খারাপ না, খারাপ না।
সিঙ্গেল আছে, সিঙ্গেল আছে এখন নাকি, সমস্যা নেই।
তাছাড়া উনি তো সিঙ্গেল এখন, আমিও সিঙ্গেল, উনিও সিঙ্গেল, বিয়ে করলাম।
আপনি কত কত নাম্বার বউ হবেন জানেন
কি
আমি কত নম্বর বউ?
না? উনি তো এক নাম্বারে আছে, উনি এক নাম্বারে,
আচ্ছা সমস্যা, তার যদি দশটা বউ থাকে সো আমি আমার তাকে অ্যাকসেপ্ট করতাম, কোনো সমস্যা নাই।
আপনি এগারো নাম্বার।
ছোট তো, ছোটরা তো সবচেয়ে বেশি ভালোবাসা পায়, ঠিক না?
বাট সটিনের কথা আমরা করবো না, সটিন not allow.
কি কি দেখেছেন হিরো আলমের মধ্যে? হিরো আলমের মধ্যে
উনি হচ্ছে একের মধ্যে সবকিছু, যার ভিতরে সমস্ত গুণ আছে, যেটা অনেকের ভিতরে নাই।
সেটা কি?
দুই একটা শুনি।
দিচ্ছে?
তিনটা গুণ হচ্ছে উনি, প্রথম কথা হচ্ছে একের মধ্যে,
লাউডলি।
জি না, আছে।
আপু একটু প্লিজ কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ বলেন, কন্টিনিউ। জি
প্রথম কথা হচ্ছে উনি একের মধ্যে সবকিছু। দ্বিতীয় কথা হচ্ছে যদি বলেন সবকিছু বলতে কি, তাহলে আমি বলবো অনলাইন প্ল্যাটফর্মের ভিতরে কেউ আসলে দুই দিনের বেশি টিকতে পারে না। খুব জোর এক বছর ছয় মাস বা খুব বেশি কত বছর হবে, দেড় বছর। বাট উনি কিন্তু দীর্ঘ অনেক দিন যাবৎ মিডিয়ার সেকশনে আছেন। তো আমি মনে করি সেই সেই থেকেই, সেই লেভেল থেকেই উনি টপ। সো আমি তাকে এটাই সিলেক্ট করবো আর কি।
দুই নম্বর।
ব্যক্তিগত কিছু।
তো ওনার দেখেন, আমাদের আমাদের লাইফে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, এটা আমাদের কোনো হাত থাকে না, হয়তো বা ভুল ভ্রান্তি হয়ে থাকে বা অনেক সময় কপালে লেখন যেটা আমরা বলি। সো সেই ক্ষেত্রেই তার হচ্ছে বিয়ে যে কয়টাই হোক না কেন, রিয়ামণি থাকুক বা নুসরাত জাহান থাকুক বা যেই থাকুক না কেন, সো তাকে আমার ভালো লাগছে, তার মন মানসিকতা অনেক বেশি ভালো। তো সেই ক্ষেত্রেই আমি তাকে অ্যাকসেপ্ট করতে চাই যদি হয় কখনো।
আচ্ছা দাঁড়াও, আচ্ছা একটু ভালো।